হ্যাঁ, কাছে আনো ক্যামেরা, কাছে আনো। এই
এই দিয়ে দিয়েছে। এখন
দিয়েছে, এখন লিফট ওপেন হয়ে যাবে, আর ওপেন হয়ে গেলে আমি আর স্যার লিফটে উঠবো।
আপনারা এই ভিডিওতে চিন্তা করছেন যে আমি এত ভিডিওতে আসছি না কেন আজকের এই ভিডিওতে, কারণ আমি একটু অসুস্থ, এই জন্য আমি আসতে পারছি না। এই জন্য আব্বুই আমার রোল কমপ্লিট করবেন। আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ গাইস, আপনাদের তো আমরাও অনেক ভালো আছি।
মেইন ব্যাপার হলো আমি বলি, আমাদের দুই দিন আগে যে আমরা মুরগির মুরগি কবুতর এগুলো নিয়ে খাঁচার একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা আমরা ভালো রেসপন্স পেয়েছি, অনেক সাড়া দিয়েছেন আপনারা। ভিডিওটা খুব সুন্দর হয়েছে, আপনারা অনেক প্রশংসা করেছেন। তো আজকে এটার এই ভিডিওটার আবার একটি রিভিউ দিব আমরা, সেটা নিয়ে আসলাম, যেটা আমার ছেলে ওমর এই এই ভিডিওটার জন্য বলেছে আমাকে যাবো, আমাদের আমার যে খাঁচা সেই খাঁচার আরেকটি ভিডিও করব। তো সেই ভিডিওটি আবার করছি আমরা। এই যে খাঁচার যে মুরগিটি দেখিয়েছিলাম, এই যে দেখুন মুরগিটি একা হয়ে আছে, কারণ মুরগিটির সাথে আরেকটি মুরগি ছিল, সেটি এখন নেই, ওটা মারা গেছে, তাই ও একা জীবনযাপন করছে। আমরা চিন্তা করছি ওর সাথে আরেকটি মুরগি এনে দিব, বাট এখনও আনা হয়নি, তবে দেখি কি করা যায়। আর এই যে কবুতর দেখিয়েছিলাম, কবুতর যে ডিম দিয়েছিল সেই ডিম নিয়ে কবুতর এখনও বসে আছে ভিতরে। এই যে আগেও দেখিয়েছি আমি, এই যে ডিম নিয়ে বসে আছে, ও ডিম তা দিচ্ছে। এই যে আরেকটি ওর পাশে বসে আছে। তো আর নিচের খাঁচায় আমাদের যে দুইটা মুরগি ছিল, যে মোরগ আর মুরগি, যে মোরগ মুরগি মিলে ওরা এগারোটা ডিম খেয়ে ফেলেছে। এই মোরগ আর মুরগি মিলে এগারোটা ডিম খেয়ে ফেলেছে, তাই ওদেরকে এই খাঁচা থেকে বের করে আমরা বাইরে রেখেছি, আমাদের বাসার সামনে বেঁধে রেখেছি। তো সেটাও দেখাবো আপনাদের। তো তোমার আর কিছু বলার আছে?
না তো আমরা চলে যাই মুরগির কাছে, আসেন।
হ্যাঁ চলো, হুম আসো, হ্যাঁ আসো আসো। আমরা মুরগিগুলো বাইরে নিয়ে আসছি, আপনি সামনে আস।
তো গাইস এই যে আমাদের দেখেন, আমাদের
এই যে বাইরের যে মুরগিগুলো, এই যে দেখুন, এই যে মোরগ, এটাকে বেঁধে রাখা হয়েছে এখানে রশি দিয়ে। আর এই যে মুরগিটা, এই যে মুরগিটা এখানে দেখেছেন, এই যে মুরগি আর মোরগ দোনোটাকে এদিকে বেঁধে রাখা হয়েছে, কারণ ওরা অনেক দুষ্টুমি করে, খাঁচার মধ্যে থেকে সবগুলো ডিম খেয়ে ফেলেছে, এগারোটা ডিম খেয়ে ফেলেছে, তাই এটাকে বেঁধে রাখা হয়েছে এখানে। মাঝে মধ্যে এই খাঁচার মধ্যে রাখি, এই যে খাঁচার মধ্যে রাখা হয় মাঝে মধ্যে।
এই যে এটা কিন্তু খাঁচা না, এটা দিয়ে আগে দেশ বাড়িতে এটা দিয়ে মাছ ধরে।
তো এখন খা এটা অনেক দেশে অনেক এটা দিয়ে মাছ ধরে, এটা আমরা অনেক জায়গায় দেখেছি, এটা দিয়ে মাছও ধরে অনেকে, আবার কেউ মুরগিও পালন করে। তাই এটাকে বেঁধে রেখেছি। এখন ওরা এখানে খাওয়া দাওয়া করে, ওদেরকে এখানে খাওয়া দাওয়া দেওয়া হয়, আবার রাতের আগে এগুলোকে নিয়ে যাবে এখান থেকে। আর এটা হলো আমাদের ওমরের সাইকেল। তুমি এই যে
এই
এটা হলো ওমরের সাইকেল, ও সাইকেলটা চালায় এখানে। এই যে আমাদের স্যার এখানে লিফটে যাবে। আচ্ছা, এই যে সাইকেল দেখা যাচ্ছে, ওই সাইকেলটা চালিয়ে বাহিরে যায়, মাঝে মধ্যে এদিক সেদিকই করে। আর এই যে আমরা লিফটে আসছি, আমরা এখন নিচে যাব।
এই যে দেখেন ও টিপ দিতে চায়, দেখেন সাত একটু টিপ দেখে দেখা তো,
এই এখানে টিপ দিবা? তুমি টিপ দিতে পারো?
এই তো পারে পারে পারে। সাত একটু টিপ দিয়ে দেখো তো, টিপ দিয়ে দেখো তো। হ্যাঁ ওকে ওকে,
যাবে না? এটা দাও, এটা দাও। হ্যাঁ, কাছে আনো, ক্যামেরা কাছে আনো। এই
এই যে দিয়ে দিয়েছে। এখন
দিয়েছে। এখন লিফট ওপেন হয়ে যাবে, আর ওপেন হয়ে গেলে আমি আর স্যার লিফটে উঠবো। এই যে দেখো, এই যে চলে আসলো। এই যে আমরা লিফটে চলে আসছি। যাও, ওকে। তো আজকে এই ছোট্ট ভিডিওটা আশা করি আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আমার আপনারা এই ভিডিওতে চিন্তা করছেন যে আমি এত ভিডিওতে আসছি না কেন আজকের এই ভিডিওতে, কারণ আমি একটু অসুস্থ, এই জন্য আমি আসতে পারছি না। এই জন্য আব্বুই আমার রোলিং কমপ্লিট করে ফেলছে। তো গাইস।
ওকে, আল্লাহ হাফেজ, টাটা।